আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন কাঁচপুর ব্রিজ, বেশি দূর নয়, যে আপনাদের দেখাচ্ছি কাঁচপুর ব্রিজ, দেখতে পাচ্ছেন এই যে কাঁচপুর ব্রিজ, সিনহা গার্মেন্টস আর পশ্চিম পাশে দেখতে পাচ্ছেন কাঁচপুর ব্রিজের এই যে শীতলক্ষ্যা নদী এর পশ্চিম পাশে দক্ষিণে দক্ষিণে বিশাল গরুর হাটে আপনাদেরকে নিয়ে আসলাম দেখানোর জন্য। যারা যারা গরু কিনবেন তারা চলে আসবেন অবশ্যই কাঁচপুর ব্রিজের পশ্চিম পাশে দক্ষিণ পাশে আপনারা চলে আসবেন। দেখতে পাচ্ছেন অনেক মোটা তাজা গরু, বিশাল বিশাল সাইজের, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক বিশাল আকারের গরু। যাদের লাগবে নিয়ে আসবেন। এই যে বড় বড় বিশাল সাইজের গরু দেখতে পাচ্ছেন। যারা যারা ছোট সাইজ বড় সাইজ দেশি বিদেশি সব গরু এখানে আপনারা পাবেন। যাদের লাগবে অবশ্যই চলে আসবেন কাঁচপুর ব্রিজের পশ্চিম পাশে, দক্ষিণ পশ্চিম পাশে অবশ্যই চলে আসবেন। আমরা খামারে আসলাম, এই খামারের যিনি দায়িত্বে আছেন উনি কোথা থেকে আসছেন, কত দামে বিক্রি করবেন, আমি আপনাদের ভিডিওর মাধ্যমে ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ দাদা ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি আইছি সদরপুর আটরশি, সদরপুর থানা আর কি।
সদরপুর সদরপুর থানা আটরশি থেকে আসছেন।
হ্যাঁ
এটা কি আপনাদের নিজস্ব দেশি নিজস্ব খামার?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের, হ্যাঁ, নিজের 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 খামার, মানে নিজে পালছি, আমার খামার না।
ও নিজে পালছেন, তাহলে বুঝতে পারছেন আপনারা দর্শক, উনি নিজে পালছে খুব কষ্টের মাধ্যমে দেশি গরু,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি নিজে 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 কিছু কাজও করি আর এই ফাঁকি গরু পালি।
আর নিজে কাজও করেন আবার গরু পালছেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন একবার দেশীয়ভাবে এই যে
হুম, হ্যাঁ হ্যাঁ, লাল লাল গরু আমার সব শাহিওয়াল গরু, শাহিওয়াল দেশাল।
শাহিওয়াল গরু। জি, মোটামুটি কেমন দামে বিক্রি করবেন এটা?
এটা 300 থেকে 350।
300 থেকে 350। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাইজের গরু, 300 350-র মধ্যে বিক্রি করবে। আপনাদেরকে আরও সুন্দরভাবে দেখাচ্ছি।
আর ছোট আছে, ছোট আছে 150।
ছোট আছে 150 না? দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গরু। 150 কোনটা দাদা একটু দেখান। ওই যে এটা, এটা 1.5 লাখ টাকা, 1.5 লক্ষ টাকার মতো দেশি গরু। যা যেটা ভালো লাগবেন আপনি আসবেন অবশ্যই। আবারও সবাই, এটা 2 লাখ টাকা না দেখাচ্ছে।
এই যে আছে 200। হুম, এটা 200 করে।
জি, আটরশি থেকে আগত আমার খামার ভাই, উনি দেখাচ্ছে নিজে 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 দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা কত বিক্রি এটা দাদা?
এটা 200 থেকে 220।
এটা 200 থেকে 220 না?
হুম,
দেখতে পাচ্ছেন অনেক মোটা তাজা একবার দেশীয় গরু,
দেশে কোনো খামখুত নাই, সব আমার নিজের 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 পোষা গরু।
নিজে পোষা গরু দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা গরু, ওনার নিজের নিজের তত্ত্বাবধানে এই গরুটি লালন পালন করা হয়েছিল। সবাই চলে আসবেন কাঁচপুর ব্রিজের ঠিক পশ্চিম দক্ষিণ পাশে অবশ্যই আসবেন। সবাইকে আবারও প্রতি ভালোবাসা রইল। ভিডিও দেখার জন্য এতক্ষণ সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।